L M C eight point four আপনার ফোনে সাপোর্ট করছে না, ঘাবড়ানোর কোনো কিছু নাই। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাই দিব, আপনাদের সবার ফোনে L M C eight point ফোরটা চলবে। তো স্ক্রিনে এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আর ছবির কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ফোন দিয়ে তোলা। আর আপনারা ছবির ডিটেলসগুলো দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর ছবি ওটা L M C eight point four দিয়ে। জাস্ট এক ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা ছবিটাকে তুলতে পারবেন। তো আজকে আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো সেটা হচ্ছে L M C eight point four R eighteen. So এই অ্যাপটা একদমই নতুন, আর এই অ্যাপটা আশা করি সবার ফোনে সাপোর্ট করবে। সো আমি অনেক ট্রাই করার পর আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করছি। তো অবশ্যই যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবাই আপনারা পেয়ে যান আমার চ্যানেল থেকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সবার ফোনে চলবে, তার জন্য আজকের এই ভিডিওটা করা। আর তার সাথে কিন্তু আমি একটা config ফাইল সম্পূর্ণ ফিরে দিচ্ছি ফিরিয়ে দিচ্ছি। তো এখানে আরেকটা কথা রয়েছে, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারাই কিন্তু এই দুইটা জিনিস পাবেন, config ফাইল এবং অ্যাপটা, নাহলে কিন্তু পাবেন না। কারণ জিপ ফাইলের ভিতরে একটা পাসওয়ার্ড সেট করা থাকবে, সরি লিঙ্কের ভিতরে। যখন আপনারা পাসওয়ার্ডটা এন্টার করবেন তখনই কিন্তু আপনারা লিঙ্কে প্রবেশ করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে, config ফাইল আর আপনার অ্যাপ্লিকেশনটা দুইটা একসাথে দেওয়া আছে, ওইখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো আজকের যে অ্যাপটা রয়েছে এটা হচ্ছে সেই অ্যাপ। তো এটাকে কীভাবে সম্পূর্ণ কাস্টমাইজ করবেন, সম্পূর্ণ সেট আপ করবেন, সেটাই এখন আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। সো আপনারা যে কাজটা করবেন এখন সেটাই আমি এখানে দেখিয়ে দিব। তো অ্যাট ফার্স্ট আমার লিঙ্কে চলে যাবেন। সো আমরা যে ড্রাইভ লিঙ্কটা দিয়েছি ওইখানে চলে যাবেন, ভিডিওর মধ্যে থাকা পাসওয়ার্ডটা কালেক্ট করবেন। ছয় ডিজিটের পাসওয়ার্ড, দুই মানে দুইটা করে তিনবার পাসওয়ার্ডটা শো হবে। তো পাসওয়ার্ডটা কালেক্ট করার পর জাস্ট আপনারা ওই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু ইজিলি এটা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর সিম্পলি আমরা এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব, মানে ইনস্টল করার পর। তো আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ডিরেক্টলি ওপেন করব। সো ওপেন করলাম। ওপেন করার পর এরকম অ্যালাউ অপশন চাবে, তো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। সো তারপর সেকেন্ড অ্যালাউ করে দিবেন, তারপর লাস্টও অ্যালাউ করে দিবেন, মাইক্রোফোন অপশন, তারপর হচ্ছে ফাইল অ্যালাউ। তিনটা প্রসেস চারটা প্রসেস চাবে, এগুলো করে দিবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের ক্যামেরাটা এভাবে ওপেন হয়ে যাবে। কিন্তু ওপেন হওয়ার দেওয়ার পরেও কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনারা ছবিটা তুলতে পারবেন না, কারণ আপনাদের config ফাইলের প্রয়োজন হবে। সো এখানে ডাবল ক্লিক করলেও দেখবেন আপনাদের config ফাইলটা কিন্তু শো হবে না। তো তার জন্য আপনারা config ফাইলটা কীভাবে অ্যাড করবেন সেটি এখন দেখাই দিব। সো তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই। তো এখান থেকে আমরা সেটিংয়ে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন রয়েছে, এইচডিআর প্লাস, এইচডিআর প্লাস। তো এখান থেকে আপনাদের যাদের নর্মাল ফোন তারা কিন্তু এইচডিআরটা এখান থেকে চালু করবেন না, এইচডিআরটা অফ রেখে ছবি তুলবেন, ছবিটা ভালো উঠবে। আর যদি এইচডিআর আপনার ফোনটা ভালো হয়, ক্যামেরা ভালো হয়, তাহলে এইচডিআরটা সাপোর্ট করতে পারেন, সমস্যা নেই। সো তার জন্য আমি বলে দিলাম। তো জাস্ট এতটুকুই, এমনিতে কোনো সেটিং নেই। অনেক ইউটিউবাররা ভিডিওটা বড় করার জন্য অনেক রকম সেটিং দেখায়, তো আমি সেই সব সেটিংগুলো দেখাবো না, জাস্ট এতটুকুই রাখবো। তো আর কোনো সেটিং আমি আপনাদেরকে দেখাবো না। তো আমার সেটিংটি এটা, আর কোনো সেটিং নেই। তো এখন আমরা জাস্ট ক্যামেরা থেকে বেরিয়ে যাব। তো এখন আমরা দেখাবো কিভাবে আপনারা L M C eight point ফোরের মানে ফাইলটা সেট আপ করবেন। সো তার জন্য আমরা যে কাজটা করব, আমরা সিম্পলি আমাদের ফোনের ফাইলে চলে যাব।
সো আমাদের ফোনের ফাইলে আসার পর আপনাদের এখান থেকে একটা নতুন ফাইল ক্রিয়েট করতে হবে এই নামে। So L M C eight point four এই নামে আপনাদের একটা নতুন ফাইল ক্রিয়েট করতে হবে। So L M C eight point four এই নামে, তো আপনার নামটা দেখে নিন, আমি রিনেম করে দিচ্ছি। এই নামে আপনাদের একটা ফাইল ক্রিয়েট করতে হবে। সো যারা L M C eight point four ক্যামেরাটা মানে আপনাদের ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করার পরে আপনারা যদি সব কিছু অ্যালাউ করে ফাইলে ঢুকেন তাহলে দেখতে পারবেন অটোমেটিকলি কিন্তু আপনাদের এরকম একটা ফাইল ওপেন হয়ে যাবে। আর যাদের না হবে তারা কিন্তু সিম্পলি এই নামটা দিয়ে একটা ফাইল ক্রিয়েট করে দিবেন, L M C eight point four সেমভাবে আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে একটা ফাইল ক্রিয়েট করে দিবেন, মানে যাদের না হয় আর কি। তো বেশিরভাগ মানুষের হয়ে থাকে, তার জন্য আমি বলে দিলাম যে আপনাদেরও হয়ে যাবে আশা করি। তারপর যদি না হয় তাহলে একটা ফাইল ক্রিয়েট করে নেবেন। তো তারপরে প্রয়োজন পড়বে আমাদের config ফাইলটা, যেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সিম্পলি এই হচ্ছে সেই config ফাইলটা। সো উপরে দেখতে পাচ্ছেন একটা ফাইল, এটা হচ্ছে সেই config ফাইল। আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তো আপনারা জাস্ট সিলেক্ট করে মুভ বা কপি করে নেবেন। আমি এখান থেকে মুভে ক্লিক করলাম, তারপরে এখান থেকে ইন্টারনাল স্টোরেজ যেটা রয়েছে সেটাতে চলে যাব। যার ফলে আমরা L M C eight point four নামে যে ফাইলটা রয়েছে অথবা আমরা ক্রিয়েট করেছি সেই ফাইলে যাব। তারপরে এখানে জাস্ট আমরা সিম্পলি এটাকে পেস্ট করে দিব। সো ভিডিও ভালো লাগলে ভাই ভিডিওতে এখন এটা লাইক করে দিন, তারা অনেক কষ্ট করে আপনাদেরকে সামনে কিন্তু একটা ভিডিও আমি প্রেজেন্ট করে থাকি। সো এখন আমরা যে কাজটা করবো, আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের মোটামুটি সব কাজই শেষ। তো এখন আমরা যে কাজটা করবো, আমরা ক্যামেরাটাকে জাস্ট ওপেন করব। তো মানে সেটিং এতটুকু অনেকে এই জিনিসটি করতে পারে না, তো আমি বলে দিলাম। আমাকে এমনিতে কেউ ভাই বিরক্ত করবেন না, হোয়াটসঅ্যাপ মেসেজ অথবা ফেসবুক পেজে মেসেজ। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে মেসেজ দিতে পারেন, ফেসবুক গ্রুপে পোস্ট করবেন আপনাদের যদি কোনো সমস্যা থাকে। ফেসবুক গ্রুপের লিঙ্ক ভিডিও ফার্স্টে পেয়ে যাবেন, ওইখান থেকে ফেসবুক গ্রুপে আশা করি জয়েন হতে পারবেন। তো তার সাথে কিন্তু ফেসবুক পেজের লিঙ্কও আপনারা নিচে পেয়ে যাবেন, আইডির লিঙ্কও চাইলে ওইখান থেকে মেসেজ করতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি বেটার হবে আপনারা যদি ফেসবুক গ্রুপে মেসেজ করেন অথবা গ্রুপে পোস্ট করেন। তো এখন আমরা সিম্পলি আমরা L M C eight point ফোরটাকে open করব। সো ওপেন করার পর আপনাদের মাঝে এখন আমি দেখিয়ে দিব। তো এটাকে আমি মিনিমাইজ করে কাটতে মনে নেই, কাটিয়ে দিলাম। এখন আবার ওপেন করব। সো ওপেন করে এখন আমি আপনাদেরকে দেখাই দেবো ছবি তুলে যে ছবি আসলে কেমন ওঠে বা ওঠে নাকি, আর config ফাইলটা এখানে আসছে কিনা। সো আমরা এখান থেকে ডিরেক্টলি আমরা আপনাদের রাইট সাইড অথবা লেফট সাইডে আপনাদের যে কোনো এই সাইডে আপনাদের ডাবল ক্লিক করলে আপনাদের config ফাইলটা কিন্তু শো হবে। তো আমি যে কোনো একটা ফাইল আজকে দিয়েছি। তো তারপরে এখান থেকে আমরা এখান থেকে ইম্পোর্টে ক্লিক করব। তো সিম্পলি আপনাদের কনফিগটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনারা চাইলে ছবি তুলতে পারেন। তো আমরা এখন এখান থেকে কয়েকটা ছবি তুলে আপনাদেরকে দেখাবো। তো সিম্পলি আমি এখান থেকে কয়েকটা ছবি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি লাইভে। তো অনেকে বিশ্বাস করে না, তার জন্য দেখাচ্ছি। তো সিম্পলি একটা ছবি আমরা ক্রিয়েট করে নিলাম। তো এখন আমরা ছবিটাকে দেখব। সো লকটা খুলে নিই। তো এখন আমাদের ছবিটা আপনার ডিটেলসটা দেখুন একবার, জাস্ট ওয়াও। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে মানুষের ছবিও তুলতে পারেন খুবই ইজিলি। আমি তো ভিডিও ফার্স্টে দেখিয়েছি, তো আপনারা চাইলে ওই রকমভাবে কিন্তু মানুষের ছবি তুলতে পারেন। আমি আরও কয়েকটা শট নিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এইরকম শট কিন্তু আপনারা এখান থেকে খুব ইজিলি নিতে পারেন। তো মানুষের যে কোনো রকম আপনারা ছবি কিন্তু এখান থেকে তুলতে পারেন। তো আপনাদের আকাশের ভিউটা একবার দেখিয়ে দিই তুলে।
জাস্ট আমেজিং একটা অ্যাপ আপনাদের মাঝে শেয়ার করছি সম্পূর্ণ ফ্রিতে। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটির এখান থেকে কিন্তু আমরা ছবিগুলো এখান থেকে তুলতে পারছি। সো আপনারা চাইলে এইভাবে কিন্তু ফটোগ্রাফিটা করতে পারেন খুব ইজিলি। তো যারা ভিডিওটা ফুল দেখেছেন এতক্ষণ হয়তো বা পাসওয়ার্ডটা পেয়ে গেছেন, তো অবশ্যই পাসওয়ার্ডটা ভিডিওটা ফুল দেখলেই পাবেন, না হলে পাবেন না। অযথা যদি আমাকে কেউ মেসেজ করেন আমি রিপ্লাই দিব না, আগে থেকে বলে দিলাম, কারণ আপনারা আমাকে মেসেজ দিয়ে অনেকে অনেক গালাগালি করেছেন, তারপরে কিন্তু আমি কিছু মনে করি নাই, তো তার জন্য বলে দিলাম। সো অযথা কেউ মেসেজ করবেন না, সম্পূর্ণ যারা দেখবেন তারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন আর সম্পূর্ণভাবে কাজটা করতে পারবে। আর তারপরেও যদি কারো ফোনে অ্যাপটা সাপোর্ট না করে তাহলে আমি নেক্সট টাইম আরেকটা ভিডিও নিয়ে আসবো, কিন্তু ইনশাল্লাহ এই অ্যাপটা আপনাদের সবার ফোনেই সাপোর্ট করতে পারে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।